আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's cooking. আজকে আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো ভেরি সিম্পল কিন্তু ভীষণ মজার গ্রাম্য পদ্ধতিতে আমাদের মা খালারা যেভাবে রান্না করতেন kolmi shak ও chingri দিয়ে, সেটাই আপনাদের সামনে রান্না করে আমি দেখাবো। এটি খেতে অনেক মজার হয়, যারা খেয়েছেন তারা জানেন। তাছাড়া kolmi shak স্বাস্থ্যের জন্য উপকারীও। প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তারপর তাতে কুচি করা 1 কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন তাতে ভালো করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিব। চিংড়ি মাছ একটু নেড়ে চেড়ে ভেজে নিব এবং তাতে 1 চা চামচ হলুদ গুঁড়া দিব, দিয়ে চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর তাতে 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও হালকা পানি দিয়ে একটু একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপর তাতে 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 টেবিল চা চামচ রসুনের পেস্ট দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে তাতে ধুয়ে কেটে রাখা শাক দিয়ে দিব। আমি এখানে 2 আটি শাক নিয়েছি, দেখতে অনেক মনে হলেও তা কিছুক্ষণের মধ্যে কমিয়ে আসবে। তারপর 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। 2-3 মিনিট হয়ে গেলে ঢাকনা তুলে শাকটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
তারপর তাতে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব এবং শাকের সাথে মিশিয়ে নিব। আবার 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে শাকটি ঢেকে রাখবো যাতে শাকটি ভালো করে সেদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট পরে ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দেখবো এই যে শাকটি সিদ্ধ হয়ে গেছে। শাকটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পানি শুকিয়ে আসলে শাকটি রান্না হয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল মজাদার kolmi shak chingri recipe. খুবই অল্প তেল মশলা দিয়ে এই রান্না হয়ে যায়। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই রইল। আল্লাহ হাফেজ।